জনপ্রিয় অভিনেতা পূজা বন্দ্যোপাধ্যায়কে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রচণ্ড জ্বর নিয়ে মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে ভর্তি হয়েছেন এই অভিনেত্রী। এ বিষয়ে পূজা বলেন, খুব ক্লান্ত লাগছিল, ভেবেছিলাম কেটে যাবে, কিন্তু পরিস্থিতি আরও খারাপ হয়। জ্বর কমছিল না, প্রচণ্ড শারীরিক দুর্বলতা ছিল, তাই শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি হতে হলো। জ্বরের পাশাপাশি গলা সংক্রমণ রয়েছে। আমি ভালোভাবে কথা বলতে পারছি না, কোনো রকম খাবারও খেতে পারছি না, স্যালাইন চলছে। এই মুহূর্তে পূজার পাশে রয়েছেন তার স্বামী কুণাল। তিনি ছাড়া বাঙালি অভিনেত্রীর পাশে আপাতত কেউ নেই। বেশ কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তারা। সুস্থ হয়ে উঠতে বেশ কয়েকদিন সময় লাগবে বলেও জানিয়েছেন এই অভিনেত্রী। অভিনয় ক্যারিয়ারে অনেক হিন্দি টিভি ধারাবাহিকে কাজ করেছেন পূজা। বেশ কিছু হিন্দি গানের মিউজিক ভিডিওতে কাজ করেছেন তিনি। পরবর্তীতে নাম লেখান চলচ্চিত্রে। তেলুগু ভাষার ফিরো থেড়া সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন তিনি। এরপর দেবের বিপরীতে চ্যালেঞ্জ 2, সোমির বিপরীতে লাভেরিয়া, ইন্দ্রনীলের বিপরীতে তিন পাত্রী সহ অনেক দর্শকপ্রিয় ভারতীয় বাংলা সিনেমা উপহার দিয়েছেন পূজা। কয়েক বছর আগে ওয়েব সিরিজে নাম লেখান পূজা। বর্তমানে ক্যাবারে শিরোনামের ওয়েব সিরিজের কাজ নিয়ে ব্যস্ত আছেন তিনি। সিরিজটির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন Puja Bandyopadhyay. Desk report, Star Sangbad.